নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে আলু দিয়ে আর বেসন দিয়া চপ বানাইয়া দেখমু। ঘরের একটু জিনিস দিয়েও চপ বানানি যায়। বৃষ্টির দিনে চপ খাইবার ইচ্ছা করে, পকোড়া উড়া খাইবার ইচ্ছা করে, খুব সহজে খুব তাড়াতাড়ি বানাইতে পারবা। ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, ছোটো ছোটো টিপগুলো দেখবা। আসুন আমার সাথে চপ বানাই। এখানে আলু লইছি ছয়টা, ওই যে সাইজের, আর ওই যে ছোটো এটা এটা কাটিতাম না, বড়টা ইন করে কাটিম, ওরকম করে কাটি লিছি। আর যে ছোটো দুইটা এটা না কাটিলে হইব। এখন এটা জল দি জল দিয়ে সিদ্ধ বয়াইছি, আগুনটা ফুল রাখিয়া। এখানে আমি যে ছয়টা আলু দিছি এই হিসাবে এখানে বেসন দিয়া দিম। আপনারা আলু যদি বেশি দেন তো বেশ দিবা, আর কম দিলে কম দিবা বেসনটা। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, আর এখানে সব কিছু গুঁড়া দিয়ে দিলাম। এখানে সব কিছু যে বানাইয়া রাখলাম এটা গুঁড়া দিছি। এখন লবণ দিলাম, পরিমাণ মতো জল দিম। এই যে গুটি গুটি এটা ভালো করে হাত দিয়া ভাঙ্গিতে রাখবো, এই যে গুটি গুটি। আর এই বাটারটা অত পাতলাও না অত ঘনও না, মিডিয়াম বানাইবা। এটা এখন রেস্টে রাখি দিম, এটা থাকুক। মরিচ দিয়ে দিলাম, ধনিয়া দিছি এখানে। ধনিয়া দেওয়ার পরে এখানে সামান্য মেথি দিলাম, সব দিয়ে জিরা, কালো জিরা। এটা ওরকম বাজার করে এখন গ্যাসটা অফ করে দিলাম। এটা একটা জারের মধ্যে লইলাম, এখন কুটি এটা ওরকম করে কুটি লইছি, পুরা বারিক করছি না, একটু দরদরা রয়েছে।
এখানে পেঁয়াজ লইছি, একটা বড় একটা ছোট লইছি, আর যে আদা কয়েক পিস লইছি, আর এখানে রসুন আগে থেকে চুলাইয়া কত মানে এক গোটার মতো লইছি, আর এখানে কাঁচামরিচ লইছি কয়েকটা, আর খারি পাত্তা লইলাম দুইটা পাত্তা, আর নাগা ধনিয়া দুইটা লইছি। এটা সব কিছু বারিক করে কাটিম। প্রথমে পেঁয়াজটা কাটি, একটা গামলা নিচে রাখলাম, এরকম করে কাটিম। এরকম করে কাটলে তাড়াতাড়ি কাটা যাইব। পেঁয়াজ কাটি লিছি, এখন আদা কাটিম, এরকম করে আদাটাও কাটলিম, কারি পাত্তাটা ওরকম করুম, ওরকম করে চুলাইলিম, নাগা ধনিয়াটাও কাটিলিম ওরকম করে, কাঁচামরিচটাও ওরকম করে কাটলিম, সব কিছু কাটি নিলাম। এখানে এখন রসুনটা কাটিলিম ওরকম ছোটো করিয়া। এটা কাটা শেষ। আধা ঘন্টা হয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন আমি গ্যাসটা অফ করে দিলে এটা নামাইলে আলুটা চলিলেই ঠান্ডা হয়ে গেছে। জল দিছি, ঠান্ডা জল, তাড়াতাড়ি ঠান্ডা হইবার লাগিয়া। এরকম করে চললিম সবটা একটা বাটির মধ্যে রাখলাম, তেল দিলাম, কাটিয়ে রাখলাম যেন পেঁয়াজ রসুন এটা সব দিয়া দিম। এখন এখন লড়াচড়া করিয়া বাজিম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ওই যে বাজিয়ে রাখলাম সব কিছুর গুঁড়া, এটাও দিয়া দিন। এটা সব দিতাম না, কিছুটা রাখে দিন। লবণ, এটা বাজার করে ওই যে সিদ্ধ করে আলুটা এখন দিয়া দিন। এটা ঘন্টা দিয়ে ভাঙিম। আগুনটা ফুল রাখি ওরকম লড়াচড়া করবো অনবরত, আর নিচের দিকে দিয়ে জ্বলে দিব গিয়া। এক পাঁচ মিনিট বাজিম ওরকম। এখানে এক চামচ আর বেসন দিয়ে দিলাম। এটা লাড়াচাড়া করবো, মিশাই নিতে। ওরকম বাজার করে আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা তালের মধ্যে ডালিয়ে রাখবো, এটা ঠান্ডা হোক। এটা ঠান্ডা হয়েছে, এক সাইডে রাখবো। আর এখানে শুকনা বেসন রাখবো। এখানে আপনারা যতটা লাগে অতটা লইবা, বেশ দিলে বেশ দিবা, কম দিলে কম দিবা। এখন আলুটা ওরকম করব, বেসনের উপরে হাত দিয়ে ওরকম করব, ওরকম করে বানাই সবটা। বেসন লাগাইয়া রাখলে ওরকম একটার ফিটি তার একটা লাগতো না। পুরা ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। এই যে ছোটো ছোটো টিপগুলো দেখাইম, এটা মিস করবা নাইলো। সবটা বানাই লিছি, আসুন আমার সাথে। এখন তেল দিলাম, একটু বেশ করে দিয়া দিম। যখন রেস্টটা রাখলাম ওরকম হয়েছে সেম, এটার মধ্যে দিয়া দিম। ধীরে ধীরে একটা একটা করে দিম।
একবারে সব দিতাম না, না গুড়ানি যাইতো না পরে। আগুনটা মিডিয়াম রাখিয়া বাজিবা। এখন আমি গুড়াইয়া দেখি, উল্টাই পাল্টাইয়া দশ সাইডটা হয়ে গেছে। এখন আমি তেলটা জুড়াই জুড়াই লামাইলে একটা বাটির মধ্যে লামাই রাখলাম। বাকি যেটা রয়েছে ওরকম করিয়া দিয়া সবটা বানাইলাম। আলুর চপটা গড় অল্প জিনিস থাকলেও, বেসন আলু থাকলেও গড় আলু চপ বৃষ্টির দিনও খাইবার ইচ্ছা করে, এই সেই ওরকম আলু চপ বানাইয়া খাইতে পারবা। খুব সুস্বাদু আলু চপ, একদিন খাইলে ডেইলি ডেইলি খাইবার ইচ্ছা করবো। সন্ধ্যার সময় সস দিয়েও খাইতে পারবা, ভাতের সাথেও খাইতে পারবা, রুটির সাথেও খাইতে পারবা। আপনারা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।